Hello everyone, welcome to Kajal Basak mini blog. চলে এলাম একটি নিউ ব্লগ নিয়ে। এখন বাজে 6টা। এখন 6টার পরিবেশটা কেমন দেখেছো? হালকা কুয়াশা, রাস্তায় লোকজন কম মোটামুটি, কারণ এখন শীতকাল, লোকজন মর্নিং ওয়াকেও দেরি করে বেরোয়। আর এই যে আমি, হালকা ফুরফুরে ঠান্ডা বইছে, তো দেখতে পাচ্ছ ছাদে রয়েছি। আর আমার সঙ্গে রয়েছে কে জানো? কে রয়েছে জানো? গেস্ট করতে পারছো? তো আমার সঙ্গে রয়েছে আমার মাম্মান। ও অ্যাকচুয়ালি হিসু পটি করবে, তার জন্যে ওকে নিয়ে ছাদে এসেছি। আর এই ঘুরছি। আমাদের ফ্ল্যাটের ছাদটা যথেষ্ট বড়, অনেক বড় আমাদের ফ্ল্যাটের ছাদ। এই যে মামান,
এদিকে এসো, এদিকে এসো, যাও, নোংরা মুখ দেয় না। কি করে ঘরে চ।
ছাদ থেকে এসে একটু ঘরে শুয়েছিলাম বন্ধুরা, বুঝলে? Happy Sunday.
বন্ধুরা, আমার ভাড়ার ঘরটা আজকে খোলা হবে। কি করে রেখেছে ঘর ভাড়াটিয়া, ও এখন নেই এক মাসের জন্য, বলছে বৌদি একটু পরিষ্কার করে দিও। এই যে দেখতে পাচ্ছ কাজল বসাক, এই যে আমার ঘরের কি অবস্থা, আমার এই পুরো স্মেল, মানে কি বলবো, নোংরা করে রেখে দিয়েছে।
এখানে একটা কোটো, ওখানে একটা বাটি।
হ্যাঁ, এই যে এটা বেলকুনি, গাছ গাছড়িতে সব মরে গেছে। এই যে দেখো, লাইটটা জ্বালিয়ে দিয়েছ।
বিছানাটা দেখো,
বন্ধুরা দেখুন কি কি অবস্থা করে রেখেছে ফ্ল্যাটটাকে, নোংরা অগোছানো। এবার ভাড়াটিয়ারা তো সেভাবে যত্ন করে না, এই দিকের কি অবস্থা। এই যে ডেলি দুধ, হ্যাঁ এই যে
কিচেনটা কেন দেখো, কদিনের তরকারি বাটিতে রেখেছে।
জীবন নিয়ে যায়নি। তোরা বেরিয়ে পড়েছি, বাজারে যাব। তো চলো আজকে কোথায় যাই। প্রথমে আমার বান্ধবীর ফ্ল্যাটে যাব একটু, অনেক দিন যাইনি, একটু গল্প করব, কথা বলবো, কুটকাচালি করব। সানডে, সত্যি কথা বলতে বন্ধুরা কিন্তু শীত পড়ে গেছে। আমরা শহরের দিকে থাকি তাই বলছি শীত পড়েছে, আর যারা গ্রামের দিকে থাকে তাদের কি অবস্থা বলো। তো বাজারে যাচ্ছি, আগে কোথায় কোথায় যাই সেটা তোমাদের আজকে দেখাবো।
আজ কি মাছ বিক্রি হচ্ছে?
হ্যাঁ, বোয়াল, রুই আছে, খয়রা আছে, চিংড়ি আছে।
বোয়াল। ও মাছ আজকে বাজারে যাচ্ছে।
রুই মাছ, ভোলা রুই, পাবদা।
কি কি মাছ আছে? ও তো ভ্যানওয়ালারা মাছ নিয়ে বেরিয়ে পড়েছে রবিবার, কিন্তু বেশি সংখ্যক মানুষ সারা সপ্তাহ এদের থেকে কেনে, কিন্তু রবিবারটা বেশিরভাগ কি করে বলুন তো, হাটে যায়, মানে বাজারে যায়, হাটে যায়, যে সারা সপ্তাহ তো নিই, আজকে একটু বাছাই করা মাছ টাছ কিনবো। বন্ধুরা সকাল সকাল বাজারে বেরিয়েছি, তোমাদেরকে বললাম। তো বাজার থেকে যাওয়ার আগে অনেকদিন বাদে বান্ধবীর ফ্ল্যাটে এলাম। এই যে দেখো চা খাচ্ছি দুজনে মিলে, এই মিঠুর ফ্ল্যাটে এসছি। সকালবেলা চাটা ওর সাথে আমার দেখাই হয় না, ও যেহেতু বুটিকের বিজনেস, ও বিভিন্ন রকম কাজে ব্যস্ত থাকে। তো অনেকদিন বাদে এলাম, বলো তাও কতদিন হয়েছে? মাস দুয়েক।
2-3 মাস হবে। হ্যাঁ, 2 মাস হবে।
না না, পুজোর আগে, পুজোর এক সময় এসছি, আর এই এলাম মনে হয় পুজোর পর পর একবার মনে হয় এসছিলাম, নাকি পুজোর আগে এসছি, ওই যে বিউটি পার্লারে মেয়েটা এলো আরবান ক্লাবের।
হবে। ওই পুজোর আগে আগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো অনেকদিন বাদে এলাম, এসে চা খাচ্ছি। আর ওর বাড়ির সামনে থেকেই আমি বাজারে যাব। চলো কন্টিনিউ ব্লগ। বন্ধুরা চলে এসেছি বিটি রোডে, তো যাচ্ছি মাংসের দোকানে। চলো দেখা যাক আজকে কি কি নিয়ে বাড়িতে পোষ্য আছে। ডগির মাংস নেই, আর একটু কি মাংস নিই চলো দেখাচ্ছি। বিটি রোডে রয়েছি, দেখেছো? আমি কিন্তু যাচ্ছি মোল্লার হাটে। মোল্লার হাটে ভালো মাংস পাওয়া যায়, আসা হয় না, তো অনেক দিন বাদে এলাম। মাঝে মধ্যে আসি, একা একা ভাল লাগে না, বাড়ি থেকে একটু দূরে তো। লাইন পড়ে গেছে, এত লাইন কতজনের পিছনে পড়বো কে জানে। এই মোল্লার হাটের মাংসের দোকান মানে লাইন, লাইন ছাড়া কোনোদিন মাংস কিনতে পারিনি। এই যে লাইনে সবার লাস্টে রয়েছি, প্রচণ্ড লাইন। কোনো দিন এসে লাইন ছাড়া মাংস কিনতে পারিনি। যখনই এসেছি ওই 50 জনের পিছনে না 20 জনের পিছনে, 10 জনের পিছনে, প্রচণ্ড লাইন। যেহেতু এখানে মোল্লারহাটে মটনটা খুব ভালো পাওয়া যায়, ওর জন্যই এলাম। সবসময় বাড়ির পাশের দোকানেই যাই, কিন্তু কখনো কখনো ভালো মাংস খেতে ইচ্ছে করলে এখানে চলে আসি। কথায় আছে পেশেন্স কাকে বলে, পেশেন্স ধৈর্য কাকে বলে।
তাহলে মাংস কিনতে রবিবার চলে আসবেন মোল্লারহাটে মুন্নার দোকানে। মটন এত লম্বা লাইন, সেই 10:30 থেকে লাইন দিয়েছি, এই এখন যাচ্ছি, এখন 12টা প্রায় বাজতে যাচ্ছে। কি লাইন, এসে বিপদে পড়ে গেছি, এই হচ্ছে ব্যাপার।
তো বাড়িতে এনে চিকেনটা বার করলাম, মটনটা বার করলাম। দেখতে পাচ্ছেন এই যে মটন আর এটা চিকেন।
বন্ধুরা এখনও রান্নাবান্না হচ্ছে, 2:30 বাজে। বাড়িতে ঢুকেছি 12:30টার সময়, এসে কেটে কুটে গুছিয়ে এই রান্নাবান্না হচ্ছে। জানি না কখন খাবো আজকে। মানে ওই মাংসের দোকানে এত দেরি হয়ে গেল যে সব গন্ডগোল হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ মাংস কষাচ্ছি, গরম জল হচ্ছে, আলু ভেজে রেখেছি, এটা কুমড়ো আর বেগুন ভাজা করব, আর এটা হচ্ছে লাল শাক। কখন রান্নাবান্না শেষ হবে কে জানে। রান্নাবান্না বন্ধুরা কমপ্লিট হলো। এই যে দেখতে পাচ্ছ খাসির মাংস এখানে করেছি, কুমড়ো ভাজা, বেগুন ভাজা আর লাল শাক ভাজা। আর এটা হচ্ছে আমার মামানের চিকেন স্টু, আর এই যে ভাত। রান্নাবান্না হয়ে গেছে। এই যে এবার স্নান টান করে এসছি, খাওয়া দাওয়া করব। চলো আজকের খাওয়া দাওয়া করা যাক, সানডে স্পেশাল, তাই তো। তো বন্ধুরা শেষ পর্যন্ত খাওয়া দাওয়া করে বিছানায় চলে এলাম। ফুল ব্লগ দেখো, সানডে স্পেশাল, সারাদিন কি করলাম, কি খেলাম, কোথায় গেলাম, পুরোটাই রয়েছে। পাশে থেকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে।